আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি তোমাদের প্রিয় শিফাত ভাইয়া। আজকের ভিডিওতে আমরা অনেক কমন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে can only money get your seat from of private university. হ্যাঁ, এই প্রশ্নটা অনেকে করো, ঠিক আছে, যে মানে এখনও অনেকে মনে করে, because আমাদের পেজে তো আসলে আমরা নক দেখি বা আমরা যখন কোনো কন্টেন্ট পোস্ট করি তখন দেখা যায় যে স্টুডেন্টসরা বলে যে এইসব জায়গায় টিকতে আবার পড়া লাগে নাকি, বা এইসব জায়গায় টিকতে আবার কোর্স করা লাগে নাকি, বা এইসব জায়গায় টিকতে তো টাকাই সব কিছু, টাকা সব কিছু। হ্যাঁ, that is true, but that is after you get a chance. অর্থাৎ একটা সময় ছিল, এটা উনিশশো কটকটি সালের কথা বলতেছি আমি, উনিশশো কটকটি সাল বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে যে অনেক আগের কাহিনী আর কি, হ্যাঁ, রিসেন্ট না কিন্তু। সেই সময় কি হতো সেটা হচ্ছে যে তুমি মানে ব্র্যাক বলতে পারো বা হচ্ছে নর্থ সাউথ বলতে পারো, বাট মেইনলি হচ্ছে তোমার ইস্ট ওয়েস্ট, হ্যাঁ, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এই টাইপের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, তখন যদি আমি একটু মনে করে সেক্ষেত্রে তখন মেবি ইউআইইউ ছিলই না, মানে এত আগের কথা বলতেছি আর কি আমি। তো এই সময়টায় কি হইতো, এই সময়টা হচ্ছে গিয়ে তোমার টাকা দিয়ে ভর্তি হয়ে যেত আর কি। মানে হচ্ছে বেসিক্যালি এই জিনিসটা এখনও আমি যতদূর জানি ডাফোডিলে আছে, ডাফোডিলে এই জিনিসটা মেবি এখনও আছে। সেটা হচ্ছে যে তোমার রেজাল্ট যদি ভালো হয়, তোমার রেজাল্ট যদি ভালো হয় সেই ক্ষেত্রে তোমাকে একটা, একটা, একটা স্পেসিফিক একটা টাকা দিতে হবে, এটা তোমার মানে তারা তোমাকে অ্যাডভান্স কোর্স ফি হিসেবে দিতে হবে আর কি। সেই ক্ষেত্রে তারা নাকি তোমাকে চান্স দিয়ে দেয়, কতটুকু সত্যি আমি জানি না, বাট আমি শুনছি এই জিনিসটা। But BRAC North South, because Daffodil মানে ডাফোডিল ইউনিভার্সিটিটা দেখা যায় অনেক মানে কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট মতো টার্গেট করে মার্কেটে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের টার্গেট লিস্টে থাকে, বাট তারপরও এটা টপ লিস্টে থাকে না আর কি, একটু নিচের লিস্টে থাকে। ও তোমাদের অস্ট্রের একটা কোর্স এরিয়া চলে আসছে আর কি, হ্যাঁ যাই হোক, আমরা কিন্তু অস্ট্রের কোর্স লঞ্চ করতেছি বাই the way. হ্যাঁ, তো দেখা গেছে যে এই পঁচিশ পার্সেন্টের মধ্যে দেখা গেছে যে এখান থেকে প্রায় দশ পার্সেন্টের মতন চান্স পায়। হ্যাঁ, এর মানে চান্স পায় বলতে পরীক্ষা দিয়ে টিকে তারপর দেন ভর্তি হয়, অনেকে আবার টিকেও না, ভর্তিও হয় না, এরকম আর কি। তো একটা সময় ছিল যখন আসলে টাকার একটা মূল্য ছিল in case of admission purpose, মানে অ্যাডমিশন টেস্টের ভিতরে, কিসের ভিতরে, অ্যাডমিশন টেস্টের ভিতরে তুমি যদি পয়সা দাও, পয়সা দিলে তোমাকে তারা নিয়ে নেবে। বাট এই জিনিসটা এখন আর নাই। হ্যাঁ, এই জিনিসটা এখন আর নাই। তো এখন যেটা করতে হয় সেটা হচ্ছে যে একটা অ্যাডমিশন টেস্টের প্রপার একটা ফরম্যাট থাকে। ইনফ্যাক্ট এখানে বেশ কিছু ক্রাইটেরিয়ার মধ্যে ফালায় তারা। হ্যাঁ, যেমন হচ্ছে একটা অ্যাডমিশন টেস্টের ভিতরে তোমার প্রপার ওয়েবসাইটে যাইতে হবে, আগে ওয়েবসাইটে যেতে হবে, সেখান থেকে একটা ফর্ম কিনতে হবে। হ্যাঁ, একটা সময় ছিল যখন গিয়ে গিয়ে ফর্ম কিনা লাগতো, এরকম এত আপডেটেড ছিল না। ওয়েবসাইটে গিয়ে ফর্ম কিনতে হবে, সেখান থেকে মানে আগে অ্যাপ্লাই করতে হবে আর কি, আগে ব্র্যাকের ক্ষেত্রে আগে অ্যাকাউন্ট খুলতে হবে, নিজের একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে পর্যন্ত। এখানে গিয়ে তোমার ফর্ম কিনতে হবে, ফর্ম কেনার পরে তোমার অ্যাডমিট কার্ড তুমি পাবা, অ্যাডমিট কার্ড পাবা, হ্যাঁ অ্যাডমিট কার্ড পাবা। এরপরে হচ্ছে গিয়ে তোমাকে এক্সাম হলে গিয়ে এক্সাম দিতে হবে। যদি বাই এনি চান্স তুমি যদি অ্যাডমিট কার্ড না আনো, তোমাকে তারা এক্সাম দিতে দিবে না। কি বলছি বুঝছো? এবং একটা সময় এমনও ছিল যে এই অ্যাডমিশন টেস্টগুলোতে চিটিং করা যাইতো, অর্থাৎ ডানে বামের থেকে দেখার একটা অপশন ছিল, অর্থাৎ একসময় দেখতে দিত, মানে টিচার এত কিছু বলতো না, বাট এখন আর ওই যুগটা নাই। কি বলছি বুঝছো? এখন তুমি যদি বাই এনি চান্স দেখা দেখি করো, ধরো এটা তুমি, এটা তোমার পাশের ফ্রেন্ড, তার থেকে তুমি তার আউটপুটগুলো তুমি ইনপুট দিয়ে নিজের খাতায় দেওয়ার চেষ্টা করতেছো, তোমাকে ফার্স্টে একটা ওয়ার্নিং দিবে, first they will warn you, after that দেখি তারা তোমাকে চোখে চোখে রাখবে যে they will not target you, তোমাকে তারা টার্গেট করবে যে ছেলেকে আমি ওয়ার্ন করছি এখন দেখি এই ছেলে কি করে। টার্গেট করার পরে যখন দেখবে যে your still not changing বা you're still doing the same thing, তখন তোমাকে তারা কি এক্সপেল করে দিবে। কি বলছি বুঝছো? সাইলেন্ট এক্সপেল, যেটা হচ্ছে সব থেকে বড়। যেহেতু তোমরা যদি পাবলিকের ক্ষেত্রে সাইলেন্ট এক্সপেল অনেক কম হয়, কারণ ওখানে আসলে দেখতেই দেয় না, হ্যাঁ এখানে আসলে দেখতেই দেয় না, একটা হিউজ লেভেলের একটা প্রেশারের মধ্যে থাকে। এবং পাবলিক এক্সামের মধ্যে একটা বিশাল বড় প্রবলেম হয়, সেটা হচ্ছে যে যদি দেখা দেখি করো বা এনি চান্স, দেখা গেছে যে জামাই বউ একসাথে এক্সাম দিছে, জামাই পর্যন্ত বউকে ভুল বলে দিছে, হ্যাঁ এরকম সিনও আছে। পাবলিকের এক্সামগুলো এত কম্পিটিটিভ হয়, সো পাবলিকের এক্সাম আসলে যে দেখার চিন্তা নিয়ে যায় সে একটা বলদ, এক কথায় বলা যায় বলদ, সে একটা বিশাল বড় বলদ। তোমাকে হয়তো বা দেখাচ্ছে কেউ একজন, বাট ভুল অ্যান্সার বলে দিচ্ছে, এই জিনিসটা মাথায় রাখবা। বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডকে পর্যন্ত ভুল বলে দেয়, সো মানে আশা রেখে লাভ নাই আর কি। তো মেন কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এই সাইলেন্ট এক্সপেলের জিনিসটা আমরা যদি একদম সোজা সরল ভাষায় বলি, যারা ঢাকা স্টুডেন্ট আছো বা ঢাকার বাইরে থেকে যারা এসে কলেজে পড়ার চেষ্টা করে, তাদের অনেকের টার্গেট থাকে এনডিসি। এই এক্সপেল জিনিসটা আমরা এনডিসিতে আর কি দেখি, হ্যাঁ এনডিসিতে হচ্ছে তোমার সাইলেন্ট এক্সপেল করে। সেটা যেটা হয় সেটা হচ্ছে যে ইউজুয়ালি তারা হচ্ছে তোমার ওই ইয়ার পাশ দিয়ে হেঁটে যাবে, হেঁটে গিয়ে তোমার সাথে কথা বলার যে তোমার বা তোমার স্ক্রিপ্ট বা কীভাবে লিখতেছো দেখার জন্য ওই নর্মালি গিয়ে বেঞ্চে হয়তো একটা টোকা মোকা কিছু একটা দিবে, টোকা দেওয়ার ধান্দায় তারা তোমার আইডিটা মুখস্থ করে নেয়। বা অ্যাডমিট কার্ডে তোমার এখানে একটা রোল নাম্বার থাকবে, একটা অ্যাপ্লিক্যান্ট নং থাকবে, এই অ্যাপ্লিক্যান্ট নংটা মুখস্থ করে দেয়, তোমার খাতা চেকই হবে না আর কি, তোমাকে ডিরেক্টলি এক্সপেল করে না, ঠিক আছে? কি বলছি বুঝছো? বাট ডিরেক্টলি এক্সপেল করবে যদি তোমার সাথে টি চিট পায় বা হচ্ছে তোমার কাছে যদি তারা কোনো ধরনের ফোন পায়, এই ধরনের কিছু পায়, স্মার্ট ওয়াচ পায়, তখন তোমাকে ডিরেক্টলি এক্সপেল করবে ডেকে নিয়ে, বাট এমনিতে সাইলেন্ট এক্সপেল করবে। আচ্ছা, তো একটা সময় ছিল যখন হচ্ছে কি টাকা দিয়ে এইসব ভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব ছিল, অর্থাৎ তুমি যদি একটা হিউজ পরিমাণের ইনভেস্টমেন্ট দাও, ইন that case কি তারা তোমাকে একটা চান্স দিবে। এখন এই জিনিসটা তারা একটু ঘুরায় দিছে, ঘুরায় জিনিসটা কোয়ান্টিটি অনেক কমাই দিছে। সেটা হচ্ছে যে এই ট্রাস্টি বোর্ডের কাছে কিছু সিট থাকে। ট্রাস্টি বোর্ড কারা জানো তো? যারা হচ্ছে বেসিক্যালি তোমার ভার্সিটিটা চালায় আর কি, বা ফান্ড করে, এই মানে একটা বিশাল বড় একটা বোর্ড টিম থাকে। এই বোর্ড টিমের কাছে মনে করো দশ থেকে পনেরোটা সর্বোচ্চ গেলে মাত্র দশ থেকে পনেরোটার মতন সিট থাকে। এই সিটগুলো শুধুমাত্র যে মানে টাকা দিয়ে ভর্তি হচ্ছে জিনিসটা এরকম না, এই সিটে অনেকে ফ্রিতেও পড়তে পারে। হ্যাঁ, এবং এই সিটটা হচ্ছে স্কলারশিপের মতন কাজ করে আর কি, বেসিক্যালি বলা যায়। এটা অনেক হিডেন একটা সিট, এই সিটের ব্যাপারে সবাই জানে না, এবং এই সিটটা হাতানো কোয়াইট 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 টাফ। ধরো তুমি একটা কোটি টাকার বিজনেসম্যান, একটা একটা বিলিয়নিয়ার বা একটা মিলিয়নিয়ার, তুমি তোমার কাছে ট্রাস্টি বোর্ডের একটা হিউজ পরিমাণের মানে লিঙ্ক আপ আছে, সেই ক্ষেত্রে তোমার যেহেতু ট্যালেন্টও আছে, plus you are good at communication, তোমাকে আনলে ব্র্যাকে লাভ হইতে পারে বা নর্থ সাউথে লাভ হইতে পারে, তখন ট্রাস্টি বোর্ড কি করে, তোমাকে একটা সিট দিয়ে দেয় আর কি। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপই তারা পড়তে পারে বা মন চাইলে তারা টাকা দিতে পারে, সমস্যা নেই, এটা টোটাল একদম আলাদা হিসাব। আর এমনি স্কলারশিপ তো আছে বেসিক্যালি, বাট যেহেতু আমরা স্কলারশিপের কথায় চলে গেছি, আবার টাকা কমানোর কথা চলে গেছি, বাট আমাদের কথা হচ্ছে ultimately can money get your seat seat in any private university? The answer is no. কি বলছি বুঝছো? টিপিক্যালি যদি আমি বলি, এখন আর ওই যুগ নাই। ইনফ্যাক্ট আমি যদি একদম সোজা সরল কথায় বলি, এটা আমার যতদূর ক্যালকুলেশনের মতো সেভেন্টি পার্সেন্ট ছিল, এটা সিক্সটি পার্সেন্ট ছিল, আর এটা মেবি ফিফটি ফাইভের মতন ছিল। This is the rejection rate. হ্যাঁ, রিজেকশন রেটের কথা বলতেছি, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট রিজেক্ট খাচ্ছে। রিজেক্ট বলতে আমি কিন্তু এখানে not waiting list, আমি কিন্তু ওয়েটিং লিস্টের কথা বাদ দিছি, মানে ওয়েটিং লিস্ট বাদে, ওয়েটিং লিস্ট কি বাদে, ওয়েটিং লিস্টের মধ্যে কিন্তু নাই এগুলা। কি বলছি বুঝছো? ওয়েটিং লিস্ট বাদে তোমার seventy percent seventy percent student কি বাদ পড়ে যায়, এগুলো ঝরে পড়ে যায় অ্যাডমিশন টেস্টের সময়। এনএসইউতে সিক্সটি পার্সেন্ট, ইস্ট ওয়েস্টে ফিফটি ফাইভ পার্সেন্ট। আমি এই তিনটা ভার্সিটি দিচ্ছি কারণ কি, এই তিনটা ভার্সিটি দিচ্ছি কারণ কি, কারণ হচ্ছে কি তোমার এই তিনটা ভার্সিটির উপরে আর কি বেসিক্যালি বলা যায় তোমার মানে বেশিরভাগ সময় প্রাইভেট ইউনিভার্সিটিগুলো চলে আর কি, অর্থাৎ মেইনলি স্টুডেন্টসরা পছন্দ করে। আচ্ছা, এখন যেহেতু আমাদের কাছে আর কোনো অপশন নাই টাকা দিয়ে ভর্তি হওয়ার জন্য, এখন আমরা কি করতে পারি? এখন তোমাদের জন্য যেটা করতে হবে, একমাত্র অপশন হচ্ছে অ্যাডমিশন টেস্ট। একমাত্র অপশন কি? অ্যাডমিশন টেস্ট। একমাত্র অপশন হচ্ছে অ্যাডমিশন টেস্ট। আরেকটা অপশন আছে, that is be the unique. একটা ইউনিক ক্যারেক্টার হইতে হবে। আমি তোমাকে সোজা সাপটা কথা বুঝাই বলি। শুনছো না অনেকে যে মনে করো যে এই একটা অ্যাওয়ার্ড পাইছে, এই অ্যাওয়ার্ড পড়ার এই অ্যাওয়ার্ড পাওয়ার পরে হচ্ছে এই ভার্সিটি থেকে হঠাৎ করে তার তার মেইলে একটা, তার জিমেইল অ্যাকাউন্টে একটা মেইল আসছে যে আমরা তোমাকে পড়াতে যাচ্ছি with one hundred percent scholarship, তোমার কোনো টাকা দিতে হবে না। কি বলছি বুঝছো? সেই ক্ষেত্রে দেখা যাবে যে তারা হয়তো তোমাকে ডাকবে। হ্যাঁ, আমি এখানে এখন শুধুমাত্র মানির কথা বলতেছি না, এক্সেপশনের কথা বলতেছি আর কি বেসিক্যালি, কারণ এখন আসলে অনলি মানি জিনিসটা এক্সেপশনই হয়ে গেছে, কোয়াইট ইম্পসিবল। তো এই ইউনিকের মধ্যে তুমি যদি পড়ো, সেই ক্ষেত্রে ভার্সিটি নিজ দায়িত্বে তোমাকে নিবে আর কি, যে আপনি আসেন আমাদের কাছে, আপনি পড়েন, আপনি আমাদের এখান থেকে আপনার ব্যাচেলার্সটা করেন। এতে কি ভার্সিটির ইন্টিগ্রিটি বাড়ে, অর্থাৎ ভার্সিটির দাম বাড়ে। হ্যাঁ, এটাও ভার্সিটি বেনিফিট বুঝেই নেয় আর কি। এটা এমন না যে ভার্সিটি খুব মানে ইয়া করে নিতেছে, মানে দান সৎকার করতেছে, জিনিসটা এরকম না। ভার্সিটি নিজের বেনিফিটই দেখবে সবার আগে। Once you become a student of BRAC University, then varsity তোমার কথা বেনিফিটের বেনিফিটের কথা চিন্তা করবে। এটা শুধু ব্র্যাক না, নর্থ সাউথ প্রত্যেকটা ভার্সিটি, ঠিক আছে? যে কোনো প্রাইভেট ভার্সিটি অ্যাডমিশন নেওয়ার আগ পর্যন্ত তুমি তাদের কেউ না, অ্যাডমিশন নেওয়ার পরে তুমি তাদের student, then they think about your then they think about your benefit. Before that তোমার বেনিফিট নিয়ে তারা কোনো পাত্তাই দিবে না, ঠিক আছে? তো কনক্লুশন একটাই, সেটা হচ্ছে যে No, only money can not get you a chance in মানে প্রাইভেট ইউনিভার্সিটি। কিছু প্রাইভেট ইউনিভার্সিটি হয়তো এখন সাপোর্ট করে হিডেন ওয়েতে, ঠিক আছে? বাট আমি টপ প্রাইভেট ইউনিভার্সিটির কথা যদি বলি, that is not possible, because you trust me or not, but I know students যাদের father like they are big figures in Bangladesh, তারাও ট্রাই করে পারে না এখন আর। হ্যাঁ, তারা এক সময়, তারা মানে আগেকার সময় হইলে তারা হয়তো এক ফোন করলে পাইরা যেত, বাট এখন তারা চেষ্টা করে অনুরোধ বিনুরোধ করেও পারে না, because দেখা গিয়েছে যে the big ফিশের যে ছেলেগুলো এরা একটু কম্পারেটিভলি ডাম হয়, তাই না? আমরা কি দেখছি যে অনেক বড় লোকের সন্তান যারা রয়েছে সবাই তো আর একদম মানে বাবাদের মতন একদম পারফেকশন পারফেক্ট হয় না বা একদম অনেক ট্যালেন্টেড হয় না। হ্যাঁ, দেখা যায় যে কিছু একটু ডাম্ব হয়, কিছু হচ্ছে গিয়ে আরও হোপ কেউ মাইন্ড করতে কেউ আবার মানে কষ্ট পাইতেছে না কথাগুলো শুনে, কেউ একটু ডাম্ব হয়, ঠিক আছে, বা একটু বুদ্ধি কম থাকে বা হচ্ছে পড়াশোনায় একদম ফোকাস থাকে না, ঠিক আছে, ঘোরাঘুরি করতে চায়। তো এই টাইপের স্টুডেন্টগুলো কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটি ঢুকে বা প্রাইভেট ইউনিভার্সিটি ঢুকে গুলোতে ঢুকে আর কি। তো দেখা গিয়েছে যে এদের ফাদারের কাছে একসময় পাওয়ার ছিল যে তারা ডিরেক্টলি ট্রাস্টি বোর্ডে কল দিয়ে বা কোনো এক সামহাও ম্যানেজ করে ব্র্যাকের ভিতরে একটা সিট নিয়ে আসতে পারে, বাট এখন ওই জিনিসটা আর নাই। It is it is not totally impossible, এখন ট্রাই করে পারে না। So that is all. Money can not get you a proper seat in BRAC University, so definitely keep studying. হ্যাঁ, পড়াশোনা ছাড়া উপায় নাই, ঠিক আছে? ভার্সিটি ঢুকার পরে পড়াশোনা করবে নাকি করবে না পার্সোনালি তোমার ম্যাটার, বাট ভার্সিটি টিকার আগে বা ঢুকার আগে, চান্স পাওয়ার আগে পড়াশোনা করতে হবে এবং I have to ensure you that, ঠিক আছে? That is Y আমাদের কোর্স তুমি নিতে পারো চাইলে। আমাদের তিনটা কোর্স আছে রাইট now, একটা হচ্ছে ব্র্যাকের উপরে, নর্থ সাউথের উপরে, ইস্ট ওয়েস্টের উপরে এবং অস্টার কোর্স নামতেছে আমাদের। সো যে কোনো একটা কোর্স নিয়ে কোর্স এনরোল করা শুরু করো। ডিসকর্ডে পার্সোনালি আমার সাথে কথা বলতে পারবা, ঠিক আছে? ফর মানে পার্সোনাল কনসালটেশন বলো বা গ্রুপ কনসালটেশন বলো, whatever it is, it is possible in Discord. Thank you so much. কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাও। আসসালামু আলাইকুম।